জাতীয় নির্বাচনের আগে একতরফাভাবে টেলিকম নেটওয়ার্ক পলিসি প্রণয়ন করা সমীচীন হবে না। একথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, খসড়া নীতিমালায় গুরুতর সমস্যা রয়েছে যা টেলিকম খাতে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা দিতে পারে। বাজারে একচেটিয়া আধিপত্যের ঝুঁকি তৈরি করবে, ফলে ক্ষুদ্র উদ্যোক্তারা আর্থিক সংকটে পড়ার শঙ্কা রয়েছে। মির্জা ফখরুল আরও বলেন, এতে বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালিকানার সীমা নিয়ে অস্পষ্টতা আছে যা বিনিয়োগ নিরুৎসাহিত ও এই খাতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে। এছাড়া স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, বড় মোবাইল অপারেটর ও বিদেশি বিনিয়োগকারীরা সুবিধা পেলেও দেশের জনগণ নীতিমালার সুফল পাবে না।
সামনে জাতীয় নির্বাচন থাকায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। বিএনপি বিশ্বাস করে সবার জন্য উপকার বয়ে আনে এমন নীতি গ্রহণযোগ্য। ডিজিটাল সংযুক্তির মাধ্যমে সমতাভিত্তিক উন্নয়ন ও ডিজিটাল নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকারই আমাদের কাজ করে আমরা কাজ করে যাব।